আপনাদের সকলকে আমি নমস্কার জানাই ও আপনাদের সকল পরিবারকেও আমি নমস্কার জানাই। যারা বিদেশে আছেন, Bangladesh, Mizoram, Tripura, Agartala, Meghalaya, USA, London, Italy, Saudi Arab, যে যেখানে আছেন আমি সবাইকে, হিন্দু পরিবারকে আমি হাত জোড় করে নমস্কার জানাই। ভালো থাকবেন। আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, বহু মানুষ এমন আছেন বা বহু মেয়েরা এমন আছে, মা বাবা বহু চেষ্টা করছে বিয়ে দিতে পারছে না, ছেলেদের বহু চেষ্টা করছে বিয়ে দিতে পারছে না। আমি শুধু তাদের জন্যই এই ভিডিওটা করছি। এই ভিডিওটা করার উদ্দেশ্য, যারা অবিবাহিত আছে তাদের বিয়ে হয়ে যাবে, সে পুরুষেরও হবে মেয়েরও হবে। ছোট্ট একটি কাজ আপনাদের করতে হবে, এই কাজটি করতে হবে। আর আপনাদের একটি চাঁদির কবচ নিতে হবে, চাঁদির কবচ। কাজটা হচ্ছে অবিবাহিতদের বিয়ে আপনার এ বছরই হয়ে যাবে। এই কাজটা আপনারা করে দেখুন, বিশ্বাসের সাথে হতেই হবে। সপ্তমীর দিন একটু ভালো দেখে সিঁদুর নেবেন। এটা বাড়ির মহিলারা যে কোনো যে করতে পারে, যে যার বিয়ে তাকেই করতে হবে তার মানে নেই, বাড়িতে কোনো মহিলা যেও করতে পারে। দুর্গা পুজোর সপ্তমীর দিনকে একটি লাল কোটো দিকে, লাল কোটো কিনবেন সিঁদুরের, ছোট্ট দেখে ভালো কোয়ালিটির কিনবেন। সেই সিঁদুরের ভিতরে একটু কেশর দিয়ে দিবেন, কেশর, কেশর যেটাকে আমরা জাফরান বলি, সেই কেশর দুটো দানা দিয়ে দেবেন, দিয়ে মুখটা লাগিয়ে মিশিয়ে রাখবেন। যে কোটোটা আপনার বাড়ির পাড়াতে যে মন্দিরে পুজো হচ্ছে বা কারো বাড়িতে যদি পুজো হয় বা কোনো ক্লাবে পুজো হয়, যেখানেই মায়ের পুজো হচ্ছে, ঠাকুরমশাকে যে কোটোটা দিয়ে বলবেন, ঠাকুরমশা এটা মায়ের পায়ে আপনি সমস্তটা ঢেলে দিন। বলবেন সমস্তটা ঢেলে দিন, একটু থাকবে থাকবে। ঢেলে দেওয়ার পরে ওই পায়ের থেকে মা ঠাকুরমশাকে বলবেন, ঠাকুরমশা ওই পায়ের থেকে একটু সিঁদুর না এই কোটোতে দিয়ে দিন। যে কোটোটা আপনি নিয়ে গেলেন খালি কোটোটা, সেখান থেকে একটু সিঁদুর। ঠাকুরমশাকে বলবেন, ঠাকুরমশা একটু সিঁদুর মায়ের দু পায়ে ঢেলে দিন। ঢেলে দেওয়ার পরে ওখান থেকে বলবেন একটু সিঁদুর এই কোটোতে দিয়ে দিন, আমরা বাড়িতে কপালে টিপ দেবো। এই বলে নিয়ে আসবেন, প্রণাম করে আসবেন। আর ঠাকুরমশাকে 10টা টাকা দক্ষিণা দেবেন। বাড়িতে এনে, বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে এনে যদি মেয়ের বিয়ের প্রয়োজন হয় বা ছেলের বিয়ের প্রয়োজন হয়, একটি ছোট্ট সাদা কাগজে, ছোট্ট সাদা কাগজে মেয়ের নাম লিখবেন আর গোত্র লিখবেন, আর নিচে লিখবেন বিবাহ যোগ। মেয়ের নাম লিখবেন, গোত্র লিখবেন, আর ছোট্ট কাগজে লিখবেন, নিচে লিখবেন বিবাহ যোগ।
এটাকে ওর ভিতরে পুড়িয়া করবেন, ওই সিঁদুরটা যে নাম লিখেছেন ওর ভিতরে সিঁদুরটা দিয়ে ভালো করে পুড়িয়া করে ওই রূপোর তাবিজের মধ্যে ঢুকিয়ে দেবেন। রূপোর তাবিজে ঢুকিয়ে দেবেন। ছেলেদের ক্ষেত্রেও কি করবেন, নাম লিখবেন, গোত্র লিখবেন, বিবাহ যোগ বলবে, ওই সিঁদুরটা ওর মধ্যে দিয়ে পুড়িয়া করে রূপোর তাবিজে ঢুকিয়ে দিয়ে ডান হাতের এখানে পরে দেবেন। এইটা যদি ধারণ করতে পারেন, এটা ধারণ করবেন কবে? ওই সপ্তমীর দিনে করতে হবে। সপ্তমীর দিন আপনি সন্ধ্যে 7টার মধ্যেই আপনি এটাকে করবেন। হয়তো সকালবেলায় যে নিয়ে আসলেন, মায়ের পুজো হচ্ছে তখনই যে করে নিয়ে আসলেন, সারাদিন থাকবে। আগে চাঁদির কবচ কিনে রাখবেন, চাঁদির কবচ কিনতে হবে, লোহা বা তামার হবে না, দিয়ে এটা পরে রাখবেন। এটা পরলে বিবাহের পরে মেয়ে কীরকম সুখে থাকে বা ছেলেরা কেমন সুখী হয়, যার সঙ্গে বিয়ে হবে, আপনারা নিজেই বুঝতে পারবেন। সামনের বছর এক বছর পার হয়ে গেলে এই কবচটাকে আপনারা আলমারিতে ভালো করে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। এবছর যদি পড়েন, সামনের বছর আপনারা এটাকে খুলে রেখে দেবেন। আর সামনের বছর আসতে পারে মাকে একটু পুজো দিয়ে আসবেন যে মা আমার মনের আশা পূর্ণ হয়েছে। এটা হচ্ছে মনের আশা পূর্ণর জন্য এই জিনিসটি। যাদের বিয়ে হয় নাই এটা শুধু তারাই করবেন, এটা দারুণ কাজ হবে। আর কারা করবেন? স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল থাকে তাহলে স্বামী এবং স্ত্রীর দুজনেরই নামগোত্র কাগজে লিখবেন, কাগজে লিখে সিঁদুর দিয়ে ওটা তামার কবজে ভরে ওটা স্ত্রীরা হাতে দেবে, পুরুষ দেওয়ার দরকার নেই, স্ত্রীরা হাতে দেবে। এতে দেখবেন দারুণ ফল পাবেন, ভীষণ ফল পাবেন এবং ভীষণ উপকার হবে। আপনারা নিজেই বুঝতে পারবেন। যদি বুঝতে না পারেন তাহলে আমাকে অবশ্যই আপনারা নিচের নাম্বারে ফোন করবেন। ফোন করার টাইম সন্ধ্যে 6টা থেকে রাত্রি 8টা। তারপরে কিন্তু দয়া করে ফোন করবেন না, আমি কিন্তু তারপরে ফোন ধরি না। আর আমি এখানে কুষ্টিকারে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের এসব করে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই।